একটা সত্য কথা কি জানেন? আমি ব্যস্ত আছি কথাটি জনপ্রিয় একটি অজুহাত মাত্র। এখন যে মানুষটি 5 দিন কেটে গেলেও আপনাকে একটা ফোন করে না, সে মানুষটি একদিন 5 মিনিট কথা না বলে থাকতে পারতো না। আজ যে মানুষটি আমি ব্যস্ত আছি বলে অন্য কারোর সাথে ফোনে ব্যস্ত থাকছে, সে মানুষটি হয়তো একদিন আপনার ফোন কলের জন্য অপেক্ষা করে থাকতো। মানুষ এমনই, সব পেয়ে গেলে তার দাম দেয় না, প্রয়োজন ফুরিয়ে গেলে অপেক্ষাও ফুরিয়ে যায়। আসলে এই পৃথিবীতে সামান্য খোঁজটুকু রাখতে না পারার মতো ব্যস্ততা বলে কিছু নেই। সব কিছুই নির্ভর করে মূলত প্রায়োরিটির উপরে। মানুষটি কতটুকু ব্যস্ততা দেখাচ্ছে সেটা মূলত তার জীবনে আপনার প্রায়োরিটির মাত্রা বোঝায়। আমি ব্যস্ত, এর মানে আমি আপনার জন্য সময় খরচ করতে চাইছি না, এটা বুঝে না যারা, ওদের নির্বোধ বলে। এই পৃথিবীতে নির্বোধের অনেক দুঃখ। সারাদিনে একটা ফোন কল, ঘুম থেকে ওঠে কিংবা ঘুমোতে যাওয়ার আগে একটা টেক্সট করতে না পারার মতো ব্যস্ত পৃথিবীতে হয়তো কেউই হয় না। সময় বদলায়, তার সাথে মানুষের সময় দেওয়ার ইচ্ছেটাও বদলায়। আসল কথা কি জানেন? যখন আপনার জন্য রাখা প্রায়োরিটির জায়গাটা ধীরে ধীরে অন্য কারোর দখলে চলে যায়, তখন মানুষ অকাজেও ব্যস্ত হয়ে পড়ে। যখন নতুন কেউ আপনার জায়গাটায় এসে বসে যায়, তখন আপনার জন্য সময় বের করাটা তার কাছে ভীষণ অপ্রয়োজনীয় হয়ে পড়ে। অপেক্ষা করুন, ধীরে ধীরে পঙ্গু কুকুরটিও একসময় চলতে শিখে যায়। ধীরে চলা নদীটিও পছন্দ খরস্রোতা চঞ্চল নদী হয়ে সমুদ্রে মিশে যেতে শিখে নেয়। সময় মহান শিক্ষক। একদিন সময় আসবে যখন তাকে গুনার প্রয়োজন আপনার 10 আঙ্গুলের ছোট্ট ছোট্ট ফাঁকের মধ্যেও কোথাও খুঁজে পাবেন না। তার জন্য অপেক্ষা করার মতো সময় আপনার ঘড়িতে কিছুতেই আর থাকবে না। হ্যাঁ, একদিন সেই সময়টাও আসবে যেদিন সঠিক মানুষটির হাত ধরে হাসতে হাসতে আপনি তার পাশ কেটে চলে যাবেন, কিন্তু পাশ ফিরে তার দিকে তাকানোর দরকার পড়বে না। আপনিও একদিন তার বেলায় ব্যস্ত হয়ে ঠিকই শিখে যাবেন। ওই সময়টা আসতে দিন। সঠিক মানুষটিকে আপনার জীবনে আসার রাস্তাটা আরও প্রশস্ত হতে দিন। জীবনের জানলাগুলো খুলে দিন, জীবনে আলো হাওয়া ঢুকুক। দেখবেন আপনি সঠিক যতটুকু সুখস্তম্ভে হারিয়েছেন, তার 10 গুণ কেউ একজন আপনাকে মুঠোয় ভরে ফিরিয়ে দিচ্ছে। আপনি যত দিন রাত কেঁদে কেঁদে নিঘুম কাটিয়েছেন, কেউ একজন আপনাকে তার 10 গুণ আনন্দ দিয়ে গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। যারা ঘুমোতে জানে না, তারাই কেবল ঘুমোতে পারে না। ভালো সময় আসে, যারা ভালো সময়ের দাম মেটাতে জানে, শুধুই তাদের জীবনেই আসে। যার জীবনে আপনার প্রায়োরিটির দাম 2 টাকাও নয়, আপনার জীবনে তার প্রায়োরিটির দাম এক পয়সাও হওয়া উচিত নয়। দিন শেষে আমরা সবাই একা, তাই নিজেকে দামি করে রাখতে না জানলে মূল্যহীন জীবন একমাত্রই নিয়তি। যার ঘড়িতে আপনার জন্য 5 মিনিট সময় ধরে না, আপনার জীবনে তার জন্য 5 সেকেন্ড সময়ও থাকুক না থাকুক। মানুষটা ব্যস্ত নয়, তার জীবনে আপনার প্রয়োজন আজ ফুরিয়ে গেছে বা কমে গেছে। এই সহজ সত্যিটা মেনে নিন। সামান্য পুঁজির জীবন আমাদের, কি দরকার আফসোসে আয়ু ফুরোনোর?